আমি যে কথাটি বললাম, কালকে রাত্রের থেকে সকাল থেকে এখন পর্যন্ত কয়েকটা ছেলে বলল, যদি ভুল না করি, যে প্রাথমিকভাবে একজনকে নির্বাচিত করা হয়েছে। ভালো কথা, ভালো কথা, এটা দলের প্রসিডিওর, এটা আমরা মেনে নিচ্ছি, 1000 বার মেনে নিব, মেনে নিতে হবে, এটাই দল। কিন্তু এই সমস্ত ছেলেপেলেদেরকে নিয়ে ফোনে টোনে তোমাদের পদ থাকবে না, কমিটি থাকবে না, এইটা হবে না, ওইটা হবে না, এইটা করতে হইব, ওইটা করতে হইব। আরে ভাই, এখনো তার শোক কাটিয়ে উঠতে পারেনি, এখনো তার পা ঠিক মতো হাঁটতে পারে না, এখনো স্বামী হারা, এখনো সন্তান হারা, তার শোক কেটে উঠেনি। 5 আগস্টের পরে এই 31 দফা নিয়ে যে বসেছি, আমি প্রথম এই 31 দফা নিয়ে বালাগঞ্জ থেকে শুরু করে ঘরে ঘরে আমি এই নেতা, এইসব নেতা কর্মীদের নিয়ে করেছি। আর আজকে তাদেরকে নিয়ে হুমকি দামকি দেওয়া, লাঠি দেখানো, এইটার জন্য কি রাজনীতি?
না।
এইটার জন্য কি রাজনীতি?
না।
অমুককে সমর্থন করলো না, তমুককে সমর্থন করলো না, অমুককে সমর্থন করতে হবে, তাইলে এটার নাম কি গণতন্ত্র? পার্টির মধ্যে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়িয়েছি, আজও আমরা বদ্ধপরিকর। ফেসিবাদ পরবর্তীতে আমরা গণতন্ত্র কায়েম করতে চাই। 31 দফার মূল মন্ত্র আমরা দেশে আইনের শাসন, আমরা ন্যায়ের শাসন, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে চাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে। আর এর মধ্যে, আরে ভাই, ভোট তো এরাই, এরাই তো ভোট জনগণের কাছে যাবে। এই যুবদল, ছাত্র দলের নেতা কর্মীরা, এরাই তো সাধারণ মানুষকে জাগিয়ে তুলবে, এরাই তো ভোটারদেরকে নিয়ে যাবে, এরাই তো এই গত ফেব্রুয়ারি থেকে, গত 5ই আগস্ট থেকে এক বছর ধরে দাঁড়ে দাঁড়ে ঘুরছে দলের লিফলেট নিয়ে। তাহলে আপনি হুমকি দামকি দিবেন, চক্ষু রাঙ্গাবেন, লাঠি দেখাবেন, এইভাবে কি দল চলে?
ঠিক। না।
এটা কি হয়?
না।
আমি সুন্দরভাবে বলতে চাই, আমার যারা বন্ধুগণ, যারা সহকর্মী, যারা যেখানে আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, আপনারা, এই তৃণমূল হচ্ছে প্রাণ এই দলের, এই তৃণমূল হচ্ছে শক্তি। আমি উদাহরণ দিয়ে বলেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৃণমূল করেছিলেন গ্রাম সরকার তৈরি করে। আবারও রিপিট করছি, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই তৃণমূলকে শক্তিশালী করেছিলেন তার ধারাবাহিক গণতান্ত্রিক রাজনীতির মাধ্যমে।
ঠিক।
এই তৃণমূলকে শক্তিশালীর জন্য জনাব তারেক রহমান সাহেব সারা বাংলাদেশে ঘুরে বেড়িয়ে এই তৃণমূলকে শক্তিশালী করেছিলেন বিধায় 17 বছর এই তৃণমূলের উপর নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম দিয়েও, গুম, খুন, হত্যা করেও, সম্পদ লুণ্ঠন করেও এই তৃণমূলকে ধ্বংস করতে পারে নাই।
ঠিক।
আর এই তৃণমূলের কারণে আজকে দল আছে মাথা উঁচু করে দাঁড়িয়ে, এবং আগামী নির্বাচনে এই তৃণমূলই পারবে 31 দফা বাস্তবায়নের মধ্যে দেশে গণতন্ত্র। তাই সাবধান, যে যেখানে আছেন বন্ধুগণ, আপনারা তৃণমূলের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। প্রতিটি নেতাকর্মীর তার অধিকার আছে চয়েস করার, পাস পছন্দ করার, তার সেই রাইট আছে, তার সেই অধিকার আছে, সেটা গণতান্ত্রিক অধিকার, দলের মধ্যে সেটা আছে। সে একজনকে ভালো পাইতে পারে, আরেকজনকে ভালো নাও পাইতে পারে। আমি ব্যারিস্টার সালামকে ভালো পাইতে পারে, আমাকে ভালো নাও পাইতে পারে আরেকজন। তাই বলে কি আমার দলের একটা কর্মীকে আমি হুমকি ধামকি দেবো? তাই বলে কি আমি তারে বলবো তুমি এইটা করতে হবে, ওইটা করতে হবে? অবশ্যই সে দলের শৃঙ্খলার মধ্য দিয়ে কাজ করতে হবে, সেটা দল তাদেরকে গাইড করতে হবে। কিন্তু গাইড করতে গিয়ে গাইড করার নামে যদি তাদের সাথে এরকম ব্যবহার করা হয়, সেটা খুবই দুঃখজনক হবে দেশের জন্য, দলের জন্য আগামী দিনে। আমি তো লুকিয়ে কথা বলি না ভাই, আমি তো স্পষ্ট বলছি, আপনারা রেকর্ড করছেন আমার কথাগুলো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দলের দায়িত্বশীল একজন ব্যক্তি। আমি যদি ভুল বলে থাকি, দল আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে। আপনাদেরকে অনুরোধ, আপনারা যারা এখানে নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের নেতা একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের অনুসারী আমরা। আমাদের নেতা একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা বাংলাদেশের অহংকার, আগামী দিনের ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। তারই নেতৃত্বে আমরা তৃণমূলে প্রতিটি উঠানে উঠানে আমরা ঐক্যবদ্ধ, প্রতিটি উঠানে এরকম আমরা সভা সমিতির মাধ্যমে 31 দফার মূল বার্তা আমরা প্রতিটি ঘরে মা বোনদের কাছে আমরা পৌঁছে দিব। 31 দফার মূল কথা হচ্ছে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা। 31 দফার মূল কথা হচ্ছে দেশে ন্যায় বিচার সুশাসন ফিরিয়ে আনা। 31 দফার মধ্যে রয়েছে মা বোনদেরকে জানিয়ে দিতে হবে প্রতিটি ফ্যামিলিকে যাতে সচ্ছল করে গড়ে তোলা যায়। এই জন্য প্রতিটি ফ্যামিলির যিনি প্রধান মহিলা থাকবেন তার নামে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যাতে করে তিনি তার ফ্যামিলিকে সচ্ছল করে তুলতে পারেন। 31 দফায় রয়েছে যুবক, যারা বেকার যুবক আছে, যদি বিএনপি সরকার গঠন করে আপনারা ধানের শীষে ভোট দেন, তাহলে বেকারত্ব দূর করা হবে, তাদেরকে প্রত্যেকটি বেকার যুবককে চাকরি দেওয়া হবে। 31 দফার মধ্যে আপনার স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করা হয়েছে, যাতে কোনো মানুষ স্বাস্থ্য সেবা থেকে যাতে বঞ্চিত না হয়। 31 দফার মধ্যে রয়েছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। 31 দফার মধ্যে রয়েছে গুণগত শিক্ষার মানকে যুগোপযোগী করে তোলা, যাতে লেখাপড়া করে কেউ বেকার না থাকে। এইভাবে 31 দফার মধ্যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশে বিশ্বের ইতিহাসে বাংলাদেশ একটি মর্যাদাশীল জাতি হিসাবে প্রতিষ্ঠিত করা হবে। যে আওয়ামী লীগ এই দেশকে ধ্বংস করে বিশ্বের বুকে বাংলাদেশকে একটি মাফিয়া রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দেশকে দুর্নামের একটি দুর্নীতিবাজ রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে পরিচয় করে সেই অবস্থান থেকে দেশকে ঘুরিয়ে এনে একটি মর্যাদাশীল রাষ্ট্র এবং জাতি গঠন করবে এই 31 দফার মাধ্যমে।
ঠিক।
সুতরাং আমরা যেহেতু তৃণমূলই আমরা শক্তি, তৃণমূলই প্রাণ, আমাদেরকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে আগামী নির্বাচনে আমরা 16-17 বছর আমরা ভোট দিতে পারিনি, আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এই 2018 সালে দিনের ভোট রাতে হয়েছে। 2018 সালে এই খোড়ারি সেন্টারে, সেদিন কই ছিল নেতারা? এই খোড়ারি সেন্টারে আমি এসেছিলাম। এই এখানে আজাদ মিয়া আছে, উনার বাড়ির পাশে একটা সেন্টার লিলু আছে বোধহয়। হীরা মিয়া নামে একজন গুলি খেয়ে হসপিটালে আমি রাতে চলে গেছিলাম, হসপিটালে আমি গেছি, তার সাথে তাকে দেখা করে দেখে এসেছি। ওই 18 সালে যারা আহত হয়েছে, অনেকের পাশে আমি আর্থিকভাবে দাঁড়িয়েছি।
ঠিক।
এগুলা কি বলতে হবে ভাই, ঢুল পিটাইয়া?
জি না।
এগুলো আমি করেছি। এখন এই দেশের মানুষ আমরা ভোট দিতে পারিনি, এই ফেসিবাদী গভর্নমেন্টের কারণে গত 16-17 বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। এইবার আমাদের সুযোগ এসেছে, এইবার একটা জায়গায় দাঁড়িয়েছি এত নির্যাতনের পরে, এখন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে আমরা বিজয়ী করতে হবে। কিছু কিছু কুচক্রী মহল, এখানে একজন বক্তা আগে বলেছেন, এখনো বিএনপির বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে এখনো সেই ফেসিবাদের প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না করে আমাদেরকে তারেক রহমানের নেতৃত্বে, ধানের শীষের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে আমাদেরকে ধানের শীষকে বিজয়ী করতে হবে। হুমকি ধামকি দিয়ে কাউকে ঐক্যবদ্ধ করা যাবে না, ধানের শীষের বিজয় আনা যাবে না। দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র প্রতিহত করতে হলে আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক তারেক রহমানের নেতৃত্বে, এক প্রতীক ধানের শীষের, ধানের শীষের প্রতীকে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক মুরব্বিয়ানরা অনেক কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। সবার নাম বলা হয়তো সম্ভব নয়। বিদেশ থেকে এই ওয়ার্ডের একজন ভালো সংগঠক মনসুর আহমদ বারবার সে যোগাযোগ করে এই পাশের ওয়ার্ডের শামসুল ইসলাম টিটু সহ যারা উপস্থিত নাই শুধু তাদের কথাটা বলছি এই কারণে, তারা প্রবাস থেকে দেশের টানে, আপনাদের টানে তারা সবসময় সরব, তারা সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সকলের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই। এই এনাম সহ যারা জুলাই যোদ্ধারা রয়েছেন, আমরা প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ। তারা তো সেদিন মারা যেতে পারতেন, বাচ্চারা এতিম হইতে পারতো, এরকম হাজারো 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 জুলাই যোদ্ধা জুলাই যুদ্ধ করতে গিয়ে এতিম হয়েছে তার ছেলেমেয়েরা। আমরা এই সমস্ত পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব খুঁটে খুঁটে এই সমস্ত পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন মানবিক দৃষ্টিকোণ থেকে। যাই হোক, বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।